জুমার দিনের বিশেষ স্পেশাল ৫টি আমল সম্পর্কে আসরের পরে মাগরিবের আগ মুহূর্তে গুরুত্বপূর্ণ সময়ে আমরা আলোচনা করলাম ৫টি বিষয়। এক নাম্বার বিষয় হলো সূরাতুল কাহফের তেলাওয়াত করা, ২ নাম্বার হলো বেশি বেশি ইস্তেগফার করা, ৩ নাম্বার হলো বেশি বেশি দোয়া করা, ৪ নাম্বার হলো বেশি বেশি, ৩ নাম্বার হলো বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা, ৪ নাম্বার হলো বেশি বেশি দোয়া করা, ৫ নাম্বার হলো আল্লাহর রাহে বেশি থেকে বেশি খরচ করা। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্যতম একটি সময় জুমার দিন, দামি সময় আমাদেরকে একত্রিত করেছেন। বলতেছিলাম যে সপ্তাহের মধ্যে সবচেয়ে দামি দিন হলো জুমার দিন। এই জন্য এই দামি দিনে মুমিন বান্দা যেন কিছু আমল করে তার জীবনটাকে আরো দামি বানাইতে পারে। মুমিন বান্দার জীবন তো এমনিই দামি, তো আল্লাহ তাআলা বান্দাদেরকে ভালোবাসেন বিদায় সে যেন আরো দামি হয়, চূড়ান্ত সফলতা পেতে পারে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনে অন্যতম কিছু আমল দিয়েছে। এক নাম্বার আমল হলো জুমার দিনে আমরা সকলে সূরাতুল কাহফের তেলাওয়াত করব। এক নাম্বার আমল কি বলেন সবাই? সূরাতুল কাহফের আমল করব। ফায়দা, অনেকগুলো ফায়দা রয়েছে। কেউ যদি জুমার দিন সূরাতুল কাহফের তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত তার জীবনের সকল সগীরা গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন। কেউ যদি সূরাতুল কাহফের তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন তার এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত পুরো এই সময়টা আল্লাহ তাআলা নূর আর রহমত দিয়ে ভরপুর করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, এই কোরআনের মারকাজ থেকে আমরা এই শপথ করব। এখনো পর্যন্ত বড় আফসোস আর দুঃখের বিষয় হইল, যারা আমরা কোরআনই পড়তে পারি না তারা কিভাবে সূরাতুল কাহফের তেলাওয়াত করব। এই জন্য আমার ভাইরা, কোরআনের মারকাজ এসে কোরআন শিখার নিয়ত করে কোরআন শিখব, কোরআনে জীবন করব, কোরআন সুন্নাহর আলোকে নিজের পরিবারকে, নিজেকে, নিজের পরিবার সমাজকে করব। এই শপথ নিয়ে মেহনত করে কেউ যদি মরতে পারে, আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দা কোরআন শিক্ষার জন্য, কোরআন ও হাদিস শিক্ষার জন্য আমার যে বান্দারা ঘর থেকে বের হইল, আল্লাহ তাআলা বলেন ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, মরতে দেরি হবে, জান্নাতে যাওয়া তার জন্য দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
জান্নাতে যাওয়ার সহজ রাস্তা। এই জন্য আমার ভাইরা বলতেছিলাম, জুমার দিনের অন্যতম একটি আমল হলো সূরাতুল কাহফের তেলাওয়াত করা। যদি সূরাতুল কাহফের তেলাওয়াত করি আর একাধিক ফায়দা রয়েছে। 2 নম্বর আমল হলো জুমার দিনে সবচেয়ে বেশি বেশি ইস্তিগফার করা। পড়েন না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পড়েন না আমার সাথে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আমার ভাইরা, ইস্তিগফার এত দামি, এত দামি, এত দামি, এত দামি। ইস্তিগফার করার মাধ্যমে বান্দা এত দামি হয়। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমার ভাইরা, কেউ যদি ইস্তিগফার করতেই থাকে, ইস্তিগফার করতেই থাকে, তার জীবনটা এত দামি হয়ে যায়, সে আল্লাহ তাআলার বড় প্রিয় বান্দা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইস্তিগফার আমরা বেশি বেশি করব। জুমার দিনে 2 নাম্বার অন্যতম আমল হলো ইস্তিগফার করা। 3 নম্বরে অন্যতম আমল হলো দুরূদ শরীফ পাঠ করা। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুমার দিনের 3 নম্বর আমল বলতেছিলাম, যেহেতু অনেক মুরব্বীরা, অনেক ছাত্রদের আব্বা আম্মারা আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যে শরীক হয়েছেন, আমলি কিছু বয়ান, আমলি কিছু নসিহত নিজে করতেছি, নিজে আমলের নিয়তে করতেছি। আমাদের সন্তানরা আলেম হইবে, আমাদেরও আমলের নিয়তে আমরা শুনবো এবং আমল করব। আর এই আমল করি করে করে যদি আল্লাহর কাছে বলি, ওগো রব্বে কারীম দয়াময় আল্লাহ, আমি নিজে আলেম হইতে পারি নাই, কিন্তু এই ফাজাইলগুলো শুনেছি, এই ছোট ছোট আমলের মাধ্যমে নাকি তোমার কাছে পর্যন্ত বান্দা যাইতে পারে, এই ছোট ছোট আমলের মাধ্যমে নাকি বান্দা তোমার বড় প্রিয় হয়ে যায়। ও আল্লাহ, আমার এই ছোট ছোট আমলগুলো কবুল করে নিয়ে আমার সন্তানকে তুমি তোমার দ্বীনের জন্য বিখ্যাত আল্লাহর ওলি হিসাবে, তোমার বন্ধু হিসাবে, দ্বীনের দায়ী হিসাবে কবুল করে নাও।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার মুরব্বীরা কেরাম, আজিজ মুসল্লিয়ান কেরাম, সবাই খেয়াল করে শুনেন, জুমার দিনে 1 নাম্বার আমল হলো সূরাতুল কাহফের তেলাওয়াত করা, 2 নাম্বারের আমল হলো ইস্তিগফার পড়া, 3 নাম্বারের আমল হলো দুরূদ শরীফ পাঠ করা, 4 নাম্বারের আমল হলো বেশি বেশি দোয়া করা। 4 নাম্বার কি? একটু মুখস্থ করেন না মিলান। 4 নাম্বার কি? বেশি বেশি দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া। আমার ভাইয়েরা, আজিজ তলাবায়ে কেরাম, আজিজ তলাবায়ে আযম, আল্লাহর কাছে চাইতে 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 তুমি তোমার জীবনকে এত দামি বানাইতে পারো, কল্পনাও করতে পারবা না। দোয়া এত বড় এক হাতিয়ার, দোয়ার মাধ্যমে বান্দার তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। এই জন্য আজিজ তলাবা ভালো করে বুঝেন, আমার সম্মানিত মুসল্লিয়ানি কেরাম এবং আজকের সুধী সমাজ, আল্লাহর কাছে আমরা চাইতে বলে গেছি, যেদিন থেকে আমাদের কান্না বন্ধ হয়ে গেছে সেদিন থেকে আল্লাহর কাছ থেকে নেওয়ার জন্য আমাদের কত কষ্ট আর সাধনা করতে হয়। তাকায় দেখেন একটা ছোট বাচ্চা, তার কোনো বাসা কিন্তু নাই, চাওয়ার মতো কোনো শক্তি তার নাই। একটা জিনিস তার কাছে রাখা, সে ধরে খাইতে পারবে, মুখে দাঁতও নাই, শক্তিও নাই হাতে উঠানোর মতো। কিন্তু আজীব বিষয় হইল, আল্লাহ তাআলা বান্দা ওই ছোট বাচ্চাকে বান্দার জন্য এমন একটা অস্ত্র, এমন একটা বাসা দিয়েছেন, এমন একটা শক্তি বান্দাকে দিয়েছেন। ওই ছোট বাচ্চার যখনই খিদা লাগে, খাবারের প্রয়োজন হয়, বান্দা ওই ছোট বাচ্চাটা হাউমাউ করে কাঁদতে থাকে। ওই ছোট বাচ্চার সেম আবার যখন ঘুমের সময় হয়, ওই সময় দেখবেন ছোট বাচ্চা হাউমাউ করে কাঁদতে থাকে। এমনকি কাজায় হাজত যখন তার হয়, ওই সময় ছোট বাচ্চা কান্না করতে থাকে। মা তার কান্নার বাসা বুঝতে পারে, মা বুঝে যে বাচ্চা কাঁদতেছে, এখন খাওয়ান খাইবে, খাওয়াতে হবে। আমার সম্মানিত আজিজ তলাবা এবং সম্মানিত অভিভাবক বাবা এবং মায়েরা, ভালো করে বুঝে দেখেন, যেদিন থেকে আমরা কান্না ছেড়েছি সেদিন থেকে আমার আপনার জীবনের সকল জিনিসগুলো, প্রয়োজনগুলো পূরণ করার জন্য কত কষ্ট আর সাধনা করতে হয়। আর ওই দিকে তাকায় দেখেন ছোট একটা বাচ্চা, তার জীবনের এমন কি যত ধরনের প্রয়োজন আছে সবগুলো সে পূরণ করে কান্নার মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্যই তো আমার আল্লাহ বলছে, ফালইয়াদহাকু কলিলান ওয়ালইয়াবকু কাসীরা।
ও আমার বান্দারা, আমার কাছে কাঁদো, আমার কাছে কাঁদো, আমার কাছে কাঁদো। আমার ভাইরা, সংক্ষিপ্ত সময় বলতেছিলাম, জুমার দিনে 4 নাম্বার আমলটা হইল আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, কান্না করতে থাকা, চাইতে থাকা।
এই যে এই মাদ্রাসায় এত কষ্ট ছিলাম,
হয়তোবা এখন এত এয়ার কন্ডিশন এসি হয়েছে, আরাম হয়েছে। যদি আল্লাহর কাছে আগের মতো চাওয়া না হয়, তাহলে আবার আল্লাহ তাআলা হয়তো আল্লাহ না করুক এই নিয়ামতটা ছিনিয়ে নিবে। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। 4 নাম্বার গুণ, কয় নাম্বার কাজ? জুমার দিনে 4 নাম্বার কাজ হলো আল্লাহর কাছে চাইতে থাকা। 5 নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার রাস্তায় বেশি বেশি খরচ করা। তার মানে আমরা 5টা বিষয় পাইলাম। কয়টা বিষয়? জুমার দিনের বিশেষ স্পেশাল 5টি আমল সম্পর্কে আসরের পরে মাগরিবের আগ মুহূর্তে গুরুত্বপূর্ণ সময়ে আমরা আলোচনা করলাম 5টি বিষয়। 1 নাম্বার বিষয় হলো সূরাতুল কাহফ তেলাওয়াত করা, 2 নাম্বার হলো বেশি বেশি ইস্তেগফার করা, 3 নাম্বার হলো বেশি বেশি দোয়া করা, 4 নাম্বার হলো বেশি বেশি, 3 নাম্বার হলো বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা, 4 নাম্বার হলো বেশি বেশি দোয়া করা, 5 নাম্বার হলো আল্লাহর রাহে বেশি থেকে বেশি খরচ করা। জোরে বলেন সুবহানাল্লাহ।